Good morning কাছের বন্ধু অদিতি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। তা বেশ ঠান্ডাটা ভালোই পড়েছে বলো। তো সকাল সকাল উঠে আজকে এইখান থেকেই ব্লগটা শুরু করলাম। তো সঙ্গে থাকো, সারাদিন কীভাবে কাটাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো এখন নিয়ে বসেছি চা, চাটা খেয়ে নিয়ে মেয়ের ব্রেকফাস্টটা টিফিন রেডি করে নিয়ে বেরোবো, কারণ মেয়ের স্কুলে যাব। চলো তাহলে চাটা চটপট খেয়ে নিই। দেখো মেয়ের টিফিনের জন্য মেয়ে বললো প্যানকেক নেবে, প্যানকেক করে দিচ্ছি। আর নিয়েছে ব্রেড আর পিনাট বাটার, সেটা ওই গাড়িতে গিয়ে খেয়ে নেবে। তো প্যানকেকটাও খেতে খুব ভালোবাসে, তার ওই জন্য টিফিনে প্যানকেক আর একটু আমার হাতে তৈরি কেক, এটা দিয়ে টিফিন দিয়ে দেবো। দেখো এখন বেরিয়ে পড়েছি, ওকে স্কুলে দিতে যাচ্ছি। স্কুলে দেওয়ার ক্ষেত্রে আমি না গেলে হবেই না, তখন ওর মাকে চাই। সেজন্য যাওয়ার সময়টা আমি যে আসার সময়টাও বিমলদের সঙ্গে চলে আসে। চলো ওকে পৌঁছে দিই আগে স্কুলে, তারপরে আমি বাড়ি ফিরে যাব। আর ছুটির সময় এসে বিমলদা ওকে নিয়ে যাবে। চলো তাহলে যাওয়া যাক। এখন মেয়েকে স্কুলে পৌঁছে দিয়েছি, মেয়ে স্কুলে ঢুকে গেছে। আমি এখন বাড়ি ফেরত চলে যাচ্ছি। তো আমাকে নামিয়ে দিয়ে বিমলদা চলে যাবে, আবার ছুটির সময় বিমলদাই গিয়ে নিয়ে আসবে। আমি আবার দেখি নেমে টুকটাক যদি কিছু টুকটাক একটু বাজার করে নিয়ে যাবো ভেবেছি। দেখা যাক, তাহলে সঙ্গে থাকো, বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো এখন বাড়ি চলে এসেছি, ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট করেছে আজকে চিড়ের পোলাও। আজকে চিড়ের পোলাও দিয়ে আমরা ব্রেকফাস্ট সারবো। চলো তাহলে ব্রেকফাস্টটা করেই ফেলি। দেখো এখন ব্রেকফাস্ট সেরে চেঞ্জ করে চলে এসেছি গাছগুলোকে পুঁতবো বলে। যে গাছগুলো আমরা মিলন উৎসব থেকে এনেছিলাম, আর তার আগে কিছু দিদিও কিছু গাছ নিয়ে এসেছিলো কিনে, সেগুলোকে ভাবলাম বেশ কিছু তাকে যতটা সম্ভব আর কি এগুলোকে গাছগুলোকে পুঁতে ফেলি। তো সেই কাজই চলছে। মাটিটা তৈরি করে নিয়েছিলাম আগে, এখন গাছগুলোকে পুঁতে নিয়ে তারপরে স্নানে যাব, সব ওপেন করব, এগুলো করবো। অনেকদিন ধরে রয়েছে গাছগুলো, পোতাই হচ্ছে না।
চলো এগুলো একে একে পুঁতে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের মতো কারা কারা গাছপ্রেমী সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর কাদের কাদের ছাদে বাগান আছে, কারা এরকম নিজের হাতে গাছ করো, নিজের হাতে গাছ করার আনন্দটাই আলাদা। সবটাই আমাদের সঙ্গে শেয়ার করো আর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের বাগান দেখার আমাদেরও সুযোগ করিয়ে দিও। চলো সঙ্গে থাকো, গাছগুলোকে তাড়াতাড়ি করে পুঁতে নিই। দেখো এখন কফি নিয়ে বসেছি, আমার স্নান করা পুজো সারা হয়ে গেছে। আর এই ফাঁকে একটু সময় ছিল, নেল পালিশও পরে নিলাম হাতে পায়ে দু জায়গায়। ও তো পরা একদম হয় না, অনেকটাই গ্যাপ পড়ে যায়, কিন্তু আমার নেল পালিশ পরতে খুব ভালো লাগে। হাতে পায়ে দু জায়গায় পরে নিয়েছি। এবার যাবো একটু ছাদে।
দেখো ছাদে চলে এসেছি, একটুখানি বেশ ভালো রোদ আছে, হাওয়াটা দিচ্ছে, ঠান্ডা তেমনি নেই, হাওয়াটায় ঠান্ডা লাগছে বেশ। তো ফুল হয়েছে কিছু দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আমি লাউ গাছটাকে রোজ দেখতে আসি জানো তো, ফুল হচ্ছে অনেকগুলো, কিন্তু ফল হবে কিনা কে জানে। ভাবলাম হবে, বেশ বেশ ফুলের ইয়েটা তলাটা বেশ গোল গোল হয়েছিল, মনটা খারাপ হয়ে যাচ্ছে। এই গাছটা থেকে বেশ অনেক, অ্যাডেনিয়ামটা থেকে অনেক নিচ থেকে ডালপালা বেরোচ্ছে। আর এই দেখো, এটা আমি ওই বাড়ি থেকে নিয়ে এসেছি। এই গাছটা কি সুন্দর না? যখন গাছ কাটিং করতে হবে, ঠিক করতে হবে, তখন নিয়ে নেবো গোবিন্দকে, হেল্পিং হ্যান্ড নিয়ে নেবো। গেলবার আমার বাড়িতে গিয়েও খুব ভালো করে এসেছিলো, তারপর একজনকে নিয়েছিলাম, কিন্তু ও আবার গাছের সম্বন্ধে অতটা এ নয়, ওয়াকিবহাল নয়, বা অতটা কিছু জানেও না।
হচ্ছে। এখন আবার আস্তে আস্তে ফুল হয়েছে। এই লেবু গাছটা দেখে আমার খুব আনন্দ হয়েছে, দেখো বেশ ভালোই ফুল আসছে। একটু ওই ওষুধ নিয়ে এসেছি, ওগুলো দিতে হবে, মিক্সিং করে হচ্ছে না। আসলে সকালবেলা দিলে অনেক সকালে দিতে হয়, যে আমার বেগুন গাছেরা, বেগুন সুন্দরীরা অনেক সকালে দিতে হয়, অত সকালে উঠতে ইচ্ছা করে না, অনেক রাত্রি হয় তো শুতে, আর ইচ্ছা করে না উঠতে। তো কিছু ক্যাপসিকাম গাছ আনতে হবে, ঠকিয়ে দিয়েছে না, খুব রাগ হয় সকালে। দেখো ক্যাপসিকাম গাছ বলে লঙ্কা গাছ, আসলে দেখতে একই রকম তো, লঙ্কা গাছ দিয়ে দিয়েছে। দেখো একটা পিঙ্ক পদ্ম হয়েছে, সুন্দর না কালারটা? আস্তে আস্তে যখন সিজন হবে না তখন দেখবে মানে এত ফুল হয় যে ঠাকুরের আসন ভরে যায় একদম, তখন দিতেও পারি সবাইকে এদিক ওদিক করে। দেখো এই যে গোলাপ সুন্দরী, খুব ভালো হয়েছে পিটুনিয়ার কালারগুলো এবার। এই মিলি গাছটা, ইয়েলো মিলিটা সেদিনকে সংগ্রহ করা মিলন উৎসব থেকে, গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসব থেকে। আর এই মিলিটার কালারটাও দেখো কি অপূর্ব। চলো নিচে যাই। এই ছাদটাকে খুব সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে, প্ল্যানিং আছে একটু গ্রিন নেট দেওয়ার, ওগুলো করার, দেখা যাক। বাবা যখন করেছিল না অনেক রিং রিং করেছিল, না হলে জামা কাপড় মেলার জন্য, সেগুলো আমাদের আরও রিং বাড়িয়ে একটু হাফটা গ্রিন নেট দিতে হবে, নাহলে প্রচুর গাছ মরে যায় গরমকালে, যা গরম পড়ে না। এই দেখো, দেখতে পাচ্ছ টমেটো, এটাই আনন্দ। এই দেখো প্রচুর পুঁতেছি গাছ, দেখা যাক। আর লঙ্কা গাছগুলো একদম একটা ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ হয়েছে, এগুলো একটু ওষুধ দিতে হবে। এই লঙ্কা গাছ করা খুব কঠিন, দেখেছো কীরকম হয়ে গেছে লঙ্কা গাছগুলো।
চলো নিচে যাই এবার। এই জবা গাছগুলো সব কেটে ছোট করে দেবো, এটা রিপোর্টিংও করতে হবে। দেখেছো শিকড় কেমন বেরিয়ে এসছে, মানে তলা দিয়ে একদম শিকড় ভর্তি হয়ে গেছে। চলো তাহলে সঙ্গে থাকো। একটু সামান্য কিছু জিনিস আছে কুটুসের ছেড়ে যাওয়া জানি জিনিস, ওটা পরিষ্কার করবো। তাকাতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। ধরো তুলসী গাছের পাতাগুলো খুব রয়েছে। ওকে খুব বেশি নিজেরাই ট্রেনিং দিয়েছিলাম ওকে, না কোথাও থেকে বাইরে থেকে ট্রেনিং দেওয়াইনি, কিন্তু খুব সুন্দরভাবে নিয়েছিল, খুব বুদ্ধি ছিল। আমি খালি বলতাম যে তুই পড়াশোনা কর, পড়াশোনা করলে তোর অনেক বুদ্ধি, খুব বুঝতো। তো চলো আর নেই, আর যতটা বলবো ততই কষ্ট হয় ওর কথা। একটু এখানে দেয়ালগুলো না, এখানে রিং পুঁতে, ওইখানে যেমন দেয়ালে রিং করা আছে, ওখানে রিংগুলো করে একটু গ্রিন নেট টাঙাবো, এই হাফ ছাদটা গ্রিন নেট করে দেবো। দেখা যাক, সব কিছুরই তো ব্যাপার আছে, সময়, পরিস্থিতি, ফিনান্সিয়াল কন্ডিশন কতটা কি সঙ্গ দেয়। চলো তাহলে সঙ্গে থাকো, যাই।
A few moments later.
দেখো এখন অর্ডার রয়েছে রাম চকলেটের, এই যে ওল্ড মঙ্ক রাম দিয়ে। দেখো ঢাকা পড়ে গেছে, একটু ড্রাই হোক, তারপরে দেখে নেবো কোথাও দিয়ে লিক করছে কিনা। একদম রেডি, এটা প্যাক করে ডেলিভারি হবে। দেখো রাম চকলেট রেডি ডেলিভারির জন্য। বক্সটা দারুণ না দেখতে, ভীষণ সুন্দর দেখতে। তো এটা কাস্টমার আসলে ডেলিভারির জন্য চলে যাবে। কেমন হয়েছে জানিও বন্ধুরা, বক্সের সিলেকশনটা কেমন হয়েছে। চকলেটটা তো যারা লিকার চকলেট খায় তারা এই ধরনের চকলেট খেতে ভালোবাসে। তো আমার প্যাকিংটা, আমার চকলেট মেকিং তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কমেন্ট সেকশনে কমেন্ট করে। চলো সঙ্গে থাকো। শপে বসে চা খাওয়া চলছে।
ভীষণ মাথা ধরেছে, উপর থেকে চা বানিয়ে নিয়ে আসলাম, চা খাচ্ছি একদিকে, একদিকে কাস্টমার ডিল করছি, ওই আর কি চলছে। চলো সঙ্গে থাকো, এগুলো কাজগুলো করতে থাকি, কাজের তো আর শেষ নেই। চলো তাহলে।
দেখো এখন কিছু স্ট্রবেরি ছিল, মেয়ের জন্য এনেছিলাম, সেই স্ট্রবেরিগুলোকে চকলেটে ডিপ করে দিচ্ছি। মানে এগুলো কেউ খেয়েছো নাকি জানিও, অসম্ভব ভালো হয় খেতে, তোমরা নিজেরাও বাড়িতে খেয়ে দেখতে পারো। আর আমাকে কিন্তু জানাতে ভুলো না কেমন লাগলো তোমাদের খেতে। এখন নিয়ে বসেছি একটা কেক, এটার কেকটার অর্ডার রয়েছে। তো যেই মেয়েটার জন্য কেকটা, ওর 19 ইয়ার্স হবে, তো আমাকে বলেছিল আমার নিজের মতো করেই আর কি করে দিতে। তো আমি এটা স্টেনসিল দিয়ে আর গ্লিটার দিয়ে করে দিচ্ছি। এটা ভীষণ সুন্দর হয় দেখতে, যদিও এটা অনেকটা সময় সাপেক্ষ কাজ, আর কেউ একজন হেল্পিং হ্যান্ড থাকলে ভালো হয়, সুবিধা হয়। তা প্রথমে তো আমি একা একাই করছিলাম, পরে মেয়ে এসে একটু হেল্প করে দিল। আর এটাই স্টেনসিল দিয়ে ডিজাইন করতে গেলে না কেকটাকে বেশ ভালো করে সেট করে নিতে হয়, তো সেটাই করছিলাম। তারপর মেয়ে এসে, মেয়ে জয়েন করে, মেয়ে আমাকে হেল্প করে দেয়।
সিমার পাম্পের কাজ কমপ্লিট, মেয়ে করে দিল বলে আমার হাতে খুব ব্যথা, তো বেশিক্ষণ পারছিলাম না করতে, ও না করে দিলে খুবই কষ্ট হতো। তো এই কাজটা করে দিল, এবার বাকি ডেকোরেশনটা আমি কমপ্লিট করে নেব। তো কেকটা তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলেই। এখন সব কিছু গুছিয়ে নিয়ে এবার এসে একটু চা নিয়ে বসেছি। একটু মানে ক্লান্ত লাগছে, চাটা খেয়ে একটু রিফ্রেশ হবো। আর দেখো আরেকজন কাস্টমারকে এই যে দেখাচ্ছি, তার স্টেনসিলসের ডিজাইনগুলো একটু ফটো তুলে তুলে পাঠাচ্ছি, কারণ দরকার ওর, একটু ফটো তুলে পাঠালে ও সেখান থেকে ডিজাইনটা সিলেকশন করে নেবে। চলো চাটা খেয়ে নিই।
শপে তো বসে আছি, ভীষণ টায়ার্ড দেখি আসলে, আশা করি বুঝতে পারছো, প্রচুর পরিশ্রম হয়েছে।
তো সময় হলে এই বসে আছি, কাজ এত মানে এখন আর কাজকর্ম নেই, কাজকর্মের মাঝে মাঝেই কাস্টমার ডিল করছিলাম। তো আজকে আর একদম ডট 8:30-তেই, যদি কাস্টমার না থাকে তো 8:30-তেই ক্লোজ করে দেবো, কারণ পাচ্ছি না আজকে, পিঠ ফিটে প্রচণ্ড ব্যথা হচ্ছে। একটু করে তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আজকে আর কিছু করবো না, একদমই ভালো লাগছে না। শুতে পারলে বাঁচি। এখনই মনে হচ্ছে বন্ধ করে চলে যাই, কিন্তু কী করবো, কাজ তো কাজ হয়। একদম টাইমেই ক্লোজ করব, করে তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নেবো আজকে। তো চলো সঙ্গে থাকো তোমরা। নিচ থেকে চলে এসেছি, চলে এসে হাত মুখ ধুয়ে চেঞ্জ করে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এখন শোয়ার তোড়জোড় করছি। অন্য দিন তো এডিটিং করতে বসে, আজকে আর এডিটিং করবো না, আর অনেক দিন ভিডিও দেয়া হচ্ছে না, অনেক গ্যাপ পড়ে যাচ্ছে, শরীরটা ঠিক নেই একদম। হ্যাঁ, প্রচণ্ড গায়ে হাত পায়ে পিঠে আবার ব্যথা অসম্ভব বেড়েছে, পায়ে ব্যথা, তার মধ্যে কাজেরও চাপ আছে, সব মিলিয়ে আর একদম করা হয়ে উঠছে না, তাই আর অনেক গ্যাপ পড়ে যাচ্ছে ভিডিও দিতে। তো যাই হোক, আজকে পুরো দিনেরটাই সারাদিনেরটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্তই থাক। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর কাছের বন্ধু অদিতি চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, আর সবার খেয়াল রেখো। চলো, টাটা।